আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আজকে সাফার স্কুলে শেষ দিন, মানে এক্সাম শেষ। তো এক্সাম শেষ হওয়ার পর ছুটি। তো মেয়ে তো সকালবেলা ঘুমই ভাঙতে চাচ্ছিল না, দেখছেন কি অবস্থা, রেডি হয়েও ঘুমাচ্ছে। রাতে দেরি করে ঘুমানোর ফল এটা। তো যাই হোক, ওকে ঘুম টুম ভাঙায় আমরা স্কুলের জন্য রওনা হয়ে যাচ্ছি, কারণ অলরেডি আজকে অনেক লেট হয়ে গিয়েছিলাম। তো মেয়ে ক্লাসে ঢুকে গিয়েছে এক্সাম দিতে, আর আমরা হচ্ছে বাইরে দাঁড়িয়ে আছি। চেষ্টা করছি আজকের দিনটা যাতে একটু ভালোভাবে আমাদের কাটে। সবসময় ভালো কাটে, আজকের দিনটা আরও ভালোভাবে কাটাতে চাচ্ছি। তো এই যে কাপড়গুলো দেখছেন, এগুলো সাফার স্কুল গেটের বাইরেই বসে এই লোকটা। এখানে অনেক কাপড় বেচে, থ্রি পিস আছে, বাচ্চাদের অনেক কাপড় আছে। তো অনেকে মানে সব গার্ডিয়ানরা কম বেশি নেয়, গজ কাপড় এখানে পাওয়া যায় ভালো ভালো। তো আমরাও নেই, মাঝে সাঝে নেই, খুব একটা না। তো যাই হোক, কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে কিছু সময় কাটিয়ে আমরা সিঙ্গারালা মামার কাছে চলে আসছি। বছরের শুরুতে ওনার সিঙ্গারা খেয়ে তো আমরা ফ্যান হয়ে গিয়েছিলাম। তো বছরের শেষ দিনটাও আমরা খেতে চাচ্ছি ওনার সিঙ্গারা। তো এসে দেখি সিঙ্গারা বানাচ্ছে। এই যে সিঙ্গারাগুলো দেখেছেন, এগুলো অলরেডি অর্ডার হয়ে গিয়েছে, মানে রান্নার আগেই অর্ডার হয়ে গেছে। তো এটার থেকে আমরা আর পাচ্ছি না। তো আমরা চলে গিয়েছিলাম পুকুর পাড়ে। পুকুর পাড় থেকে কিছুটা সময় কাটিয়ে আবার আসলাম যে এখন হয়তো পাবো। তো এসে দেখি এগুলোর থেকেও আধার মানে অর্ডার হয়ে গিয়েছে। তো আমাদের যে কয়টা প্রয়োজন, তো বললাম যে আমাদের দিতেই হবে, না দিলে আপনাকে ছাড়বো না, না নিয়ে এখান থেকে যাব না। তো একজন তো গাল ফুলায় বসে আছে, সিঙ্গারা খেয়েই যাবে আজকে। আর আরেকজন তো দেখেন কাচের বাটির মানে সামনে দাঁড়িয়ে আছে যে কখন ঢালবে আর কখন উনি নিবে। তো এই করতে করতে মেয়েদের ছুটি হয়ে গিয়েছে। তো আমরা বাচ্চাদের সবাই নিলাম, তো ওদেরকে একটু একসাথে সময় দিলাম, একটু কিছুক্ষণ থাকো, কারণ একটু মানে বেশ কিছুদিন ব্রেক যাবে। তো ওরা ওদের মতো কথাবার্তা বলছে আর আমরাও একটু কথাবার্তা বলছি। আর আমি আবার দিক থেকে ওদের একটু ক্যাপচার করে নিলাম, এই মোমেন্টটা স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, আমরা ভেবেছি ডিসেম্বর মাসটা ওদেরকে একটু পুরোপুরি ফ্রি রাখবো, পড়ালেখা থেকে একটু দূরে রাখবো, কারণ এক্সামের জন্য ওদের মধ্যে অনেক প্রেশার গিয়েছে।
কি বলবো, একটু রিফ্রেশমেন্টেরও দরকার আছে, তো ওই চিন্তা করে আমরা এমনটা ভেবেছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই আমাদের এই মেয়েগুলোর জন্য দোয়া করবেন, তারা যেমন ভালো একটা মানুষ হতে পারে। শিক্ষিত হওয়ার আগে মনুষ্যত্ব থাকতে হবে, এমন মানুষ হতে মানে আমরা তৈরি করতে চাই ওদের, যাতে যে কেউ ওদের সাথে মিশলে এমনটা ভাবে যে শান্তি পাচ্ছে তাদের সাথে কথা বলে। তো আমরা তো চেষ্টা করছি, সবার দোয়াও প্রয়োজন, তো দোয়া করবেন আমাদের এই মেয়েগুলোর জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।